ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলে তৃষ্ণা মিটে না। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলে তৃষ্ণা মিটে না। কৌসরের পানি দিবে শাহে মদিনা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই তাকে জানুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। বড় করে সুবহানাল্লাহ। ভালোবাসতে চাইলে হারে ভালোবাসা করিব আর নবী রে। বহুত ভাই হলে বারতন হাফ পরে এটা আসতে শরম লাগে দে, এটা আসতে কি লাগে? শরম শরম। এটা আসতে হন শরম আছে না? মাতন আছে না? হন শরম নাই। যে নবী মিলাদ সর্বপ্রথম আইব ইবল এক নম্বর ইমানদার। বড় করে সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? তাহলে পেলা হাজিন খেয়াল করো, আর দুনিয়ার মধ্যে অনেক মানুষ বন্ধুত্ব করতাম চাই, অনেক মানুষ ভালোবাসা করতাম চাই, কিন্তু আল্লাহ হতে কে যদি আল্লাহরে ভালোবাসি চাও, আল্লাহর যদি কে মহব্বত করি চাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তাহলে আন নবীর অনুসরণ করো। বড় করে সুবহানাল্লাহ। হার অনুসরণ, নবীর অনুসরণ। যে নবীর হন তুলনা, হন তুলনা আল্লাহর যেন হন তুলনা নাই। আল্লাহ বলছি রব্বুল আলামিন, আমার নবী বলছি রহমাতুল লিল আলামিন। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহর হন তুলনা, আর নবীর হন তুলনা। এটা আল্লাহ যদি চায় আল্লাহর ভালোবাসে চাও, তাহলে আন নবীর অনুসরণ করো, আন নবীর পায়রবি করো, আন নবীর ইত্তেবা করো, আন নবীর মিলাদ নিয়ে যাই বইউ। বড় করে সুবহানাল্লাহ। নবীর মিলাদ নিয়ে যাই বলে হন খুশি, আল্লাহ খুশি, হন খুশি। আর তো হন মানুষের খুশি করে বললা চাই দি।
বন্ধুরে কেন খুশি করি কেন, মানুষের কেন খুশি করি, নেতারা কেন খুশি করি কেন, বড় পয়সাওয়ালারা কেন খুশি করি? আর আর মনবিত সব সময় এই চিন্তায় ভাবনা। পেয়ারা হাজিরিন, আল্লাহর খুশি করি বেল্লাই তার ভিতর খেয়াল আছে, ধ্যান আছে। আল্লাহর খুশি করি বেল্লাই যদি খেয়াল মনে হয় যায় তলিবে সর্বপ্রথম নবীর মিলাদ যাবে। বড় করে সুবহানাল্লাহ, ঠিক না বে ঠিক? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। পেয়ারা হাজিরিন, আর নবী কেন নবী? যে নবীরে আল্লাহ এই পর্যন্ত ভালোবাসে, বড় করে হন সুবহানাল্লাহ। সমস্ত নবী হলো বিয়াগুলি চাইদে আল্লাহরে খুশি করি বেল্লাই, আল্লাহরে রাজি করি বেল্লাই, কিন্তু আমার লামকানের খোদা চাইদে আমার নবীরে রাজি করি বেল্লাই। বড় করি হন সুবহানাল্লাহ। সমস্ত ব্যাগগুলি চাইদে সমস্ত নবী হল আদম ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী এবং রসুল ব্যাগগুলি চাইদে আল্লাহরে খুশি করি বেল্লাই, ঠিক না ঠিক? আর আল্লাহ চাইদে আর নবীরে খুশি করে বড় করে হন সুবহানাল্লাহ। হারনে আল্লাহ যাহা চাহতা রজামন্দি খুদা কি, খুদা চাহতা है মর্জি মুস্তফা কে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তাহলে আর আর নবীর হন তুলনা মাতার হন তুলনা অন্যান্য নবী অলরে মজা দিয়ে সীমিত কয়েকখান মজেজা, কিন্তু আর নবীর মজেজা দিয়ে অসংখ্য বেমেসাল। বড় করে সুবহানাল্লাহ। কিতাব লেখে যে আর নবীরে পঁয়ষট্টি হাজার মজেজা আল্লাহ দিই, বড় করে সুবহানাল্লাহ। হয় হাজার হলেন দে পঁয়ষট্টি হাজার। আর অন্যান্য নবী হলের মজেজা দিয়ে এক কান, দুই কান, তিন কান, চার কান, পাঁচ কান, সোয়ান, সর্বোচ্চ নওয়ান পর্যন্ত মজেজা আছিল। বড় করে সুবহানাল্লাহ। নরুদ্দি হন নবী মাতার হন নবী নওয়ান মজিজার উদ্দি যাই ন পারে, কিন্তু আর নবী হয়তো নওয়ান নয়, নয়শো নয়, নয় হাজার নয়, পঁয়ষট্টি হাজার মজিজা আল্লাহ নবীর দিয়ে। বড় করে সুবহানাল্লাহ। ঠিক না ভাই ঠিক? তাহলে আল্লাহ আর নবীর মহব্বত যদি অন্তর থাকে, নবীর যদি ভালোবাসা যায়, নবীর যদি খুশি করিয়া যায়, হতলাম কান খোদা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী খুশি হলে আল্লাহ খুশি। বড় করে সুবহানাল্লাহ। ঠিক না ভাই ঠিক? তুমি সৃষ্টির সেরা নবী, বড় করে তুমি সৃষ্টির সেরা নবী, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা। বড় করে হন সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, আল্লাহর আরশ আজিমের মধ্যে আল্লাহর নামের সাথে হার নাম আছে? দুনিয়ার হন নবীর নাম নাই, আর নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত কিছু সৃষ্টির আগে আর নবীর সৃষ্টি করি, ঠিক না বেঠিক? আর নবীর সৃষ্টি করি, তারপরে সমস্ত কুল কায়নাত আঠারো হাজার মহলকাত ধরে আল্লাহ বানাই আর নবীর প্রেমত পড়ি, নবীর মহব্বত পড়ি। বড় করি হন সুবহানাল্লাহ। অন্যান্য নবী হলর উম্মত হম, কিন্তু আর নবীর উম্মত বেশি না হম বেশি? বড় করি হন সুবহানাল্লাহ। আর নবীর উম্মত এত বেশি যে হন নবীর উম্মত এত বেশি নাই, আছে না? আর নবী যেন বড়, আর নবীর উম্মত বড়, আর নবীর উম্মত বেশি। কবরের মধ্যে খন নবীর হতা ফসান নলিব, একমাত্র আর নবীর হতা কবরত ফসাল লইব। বড় করি হন সুবহানাল্লাহ। কবরত নবীর হতা ফসাল লইব না, মাথা ফসাল লইব না, লইব আমার নবী ইউকা। তাহলে নবীর হতা যদি খবর ফসাল যায়, এই নবীর মাহফিলে তাইলি তো নবীর মহব্বতে যদি ভিতরে থাকে দয়, কবর ভিতর আমার নবী ইউকা, নবীর প্রশ্নই বের জবাব দিতে পারি। এবার সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? দুনিয়ার হন নেতার হতা কবর ফসাল লইব না, মাথার ফসাল লইব না। আজ ইয়ারা এত লাফালাফি এত ফালাফালি করে দি, কিন্তু নবীর মিলাদ সাহেবেল্লাহ ইয়ারাতে গরিমসি অবহেলা আলসেমি আসতে মনে নহর উজুর আইলি যাইম দেরি এলো বহুত ভাই হল হন না হর আজারি সাহেব আইলি বিয়াগুন আইব। এখন হাপ্পা হাপ্পা পয়সা ইসে মাছ ধরলে কে উকে করে কে উকে ঘুরের কেন ইসে মাছ বলে যে এত সামনে আসতে চাই এত ফিসে যাই ইয়ো হটা আসে গলে এটাই ঘুরে দে সামনে হাই দিবি ফিসি যার হতে যাইম না ন যাইম, যাইম না ন যাইম, হতে না এখন ন উজুর আজহারি সাহেব আইক, আজহারি সাহেব তো অলরেডি আগি, ঠিক না বেঠিক? আল্লাহ বিয়াগুন আইবার তৌফিক দান কর, আমিন হনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ। পেয়ারা হাজির খেয়াল করুন, আর নবীরে শাফাআতর অধিকার দিয়া গিয়ে, ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দান নিধি আল্লাহ যে কাল কিয়ামতের ময়দান বানাইব, ওই কিয়ামতের ময়দানত হর নবীর সুপারিশ নচলিব নচলিব।
চলিব না? আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, এত এত নবী হলর সুপারিশ কিয়ামতের ময়দানত কোন নবীর সুপারিশ চলিব, একমাত্র আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া হল নবীর সুপারিশ চলিব। বড় করে হন সুবহানাল্লাহ। ঠিক না ভাই? ঠিক। হন নবী সুপারিশ করতে পারিব না? না পারিব, একমাত্র সুপারিশ চলিব আর নবীর। তাহলে পেয়ারা হাজিরিন, আর নবীর এমন পাওয়ার দি, এমন ক্ষমতা দি, যে ক্ষমতা হন নবীরে আল্লাহ ন দে। আর নবীর উপাধি লিখি হাবিবুল্লাহ, আর নবীর উপাধি কি হাবিবুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামিন হাকিমিন কোরআন পাকের মধ্যে নবী অলর নাম ধরে দিলে কি অন্যান্য নবী অলর ইয়া আদামু ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। বড় করে সুবহানাল্লাহ। কোরআনে পাকের মধ্যে আল্লাহ আদমর বলে, এই আদম, আদম করে কি দি ডাক দি, ইয়া মুসা, এই মুসা এলে ডাক দি, ইয়া ঈসা, ও ঈসা আলাইহিস সালাম। এভাবে আল্লাহ অন্যান্য নবী অলরে নাম ধরে ধরে লেখি, কিন্তু আর নবীর কোরআন শরীফ হন জায়গাত আল্লাহ ইয়া মুহাম্মদ হই নাম ধরে ন ডাকে। বড় করে সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আর নবীর হন জায়গাত কোরআনের নাম ধরে লেখি না ন ডাকে। আর নবীর আল্লাহ লেখি তো হত সোহাগ করি ইয়াসিন, হারা রাখে দান নবীর নাম, হার নাম ইয়া আইয়ুহাল মুজাম্মিলু। আর নবীর হত সুন্দর করে রাখে যে নবীর উসিলায় আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করিয়ে আল্লাহ কোরআন নিজে হন জায়গাত আন নবীর ডাক নাম ধরে ডাক ন দে। আল্লাহ বলে আন নবীর সোহাগ করি, আদর করি, মহব্বত করি, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু, ইয়াসিন তাহা। বড় করে হন সুবহানাল্লাহ। অন্যান্য নবী হল আল্লাহ নাম ধরে ধরে রেখে, কিন্তু আর নবীর আল্লাহ সোহাগ করি, মহব্বত করি, আদর করি, বড় সম্মান করে আর নবীর সম্বোধন করি, বড় করে হন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। প্যারা হাজিরিন, আল্লাহ মানুষের মধ্যে অনেক Rahman মানুষ বানিয়ে আর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামর পসিনা মোবারক বলে গাম মোবারক মেশক আম্বরতুন বেশি খুশবু। বড় করে হন সুবহানাল্লাহ। আর হাতে গাম বাইরে নে, গাম বাইরে না, হাতে বাইরে আর গামিন কি খুশবু না বাস বেশি বাস, কিন্তু আর নবীর পসিনা মোবারক, আর নবীর ঘাম মোবারক মেশক জাফরান কি মেশক আম্বরতুন বেশি খুশবু। বড় করে হন সুবহানাল্লাহ।
কেন নবী আরা ভাই দেখো না, যে নবীর হন তুলনা, যে নবীর হন মিসাল। এতলা শায়ের ফরমার, ইয়া সাহিবাল জামালে ওয়া সাইয়্যিদুল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারুল কামার। সালাতুন ইয়া। আর ভাই হলো ব্যাগুন হর কেন আওয়াজ দিয়ে হইলে খুশি লাগবি দেরি, ঠিক না বেঠিক? দর্শক পড়লে লাভ না হতি। আর আমার ভাই তোমার ভাই হন লাভ আসে না, আসে না? কিন্তু নবীর দরুদ যত করিবা তত লাভ, তত ফায়দা, তত খুশি। বড় করে সুবহানাল্লাহ। তাহলে আর ছেলে নবী খুশি, এটা আল্লাহ খুশি, ঠিক কিনা? যারা হাজিরেন তাহলে খেয়াল করুন, শায়ের ফরমাতে ইয়া সাহিবাল জামালে ওয়া সাইয়্যিদুল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারুল কামার। হে সৌন্দর্যের অধিকারী, আমার নবী এত সুন্দর আছিল দি, আমার নবীর চেহারা মোবারক এত লাবণ্য আছিল দি, আমার নবীর চেহারা মোবারক এত সৌন্দর্যময় আছিল দি। শায়ের ফরমাতে এই সুন্দরের অধিকারী, যে সুন্দর দুনিয়ার মধ্যে আর কোনো সুন্দর হইতে পারে, ইয়ার তো বেশি সুন্দর আর কোনো কিছু তাই না পারে। ইয়া রাসূলুল্লাহ, অনর আল্লাহ বেশি বেশি করে সুন্দর করে বানাইয়ে। ইয়া সাহিবাল জামালে ওয়া সাইয়্যিদুল বাশার, অনবী অনর বানাইয়ে সমস্ত নবী হলের মধ্যে সর্দার করে, সমস্ত রসুল হলের মধ্যে সর্দার করে, অন সমস্ত নবী হলের সর্দার, অন সমস্ত রসুল হলের সর্দার, অনর আল্লাহ এমন সৌন্দর্য করে বানিয়ে দে যে সুন্দরের কোনো তুলনা নাই। এলে সুন্দর মানুষ দুনিয়া তার কোনো কি কোনো মানুষ আল্লাহ সৃষ্টি না করে। বড় করে সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদুল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারুল কামার। হুজুর অনর এত সুন্দর করে বানিয়ে দে। চোদ্দ তারিখকে সান কি সুন্দর, চোদ্দ তারিখকে সান তুন কুড়ি কুড়ি গুণ সুন্দর। অনর চেহারা তুন বেশি আলো বাইরর, অনর চেহারা তুন ঝলক বাইরর, অনর চেহারা তুন নুরানি জলওয়া বাইরর। বড় করে সুবহানাল্লাহ। চোদ্দ তারিখকে সান তুন বেশি আর নবী আরো বেশি কোটি কোটি গুণ উজ্জ্বল আছিল। বড় করে সুবহানাল্লাহ। হন হদ শায়ের ফরমাতে ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদুল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারুল কামার লা ইয়ামকিনু সালামু কামা কানা হাক্কাহু। হুজুর আরা কি অনর প্রশংসা করিগম, আরা কি অনর তারিফ করিগম, আরা কি অনর সানা সিফাত বয়ান করিগম। হুজুর অনর তারিফ তো খোদ খোদা লামকানের খোদা বয়ান করিগে। বড় করে হন সুবহানাল্লাহ।
আর নবীর তারিফ হনে করি আল্লাহ করি হনা হনে করি আর নবীর তারিফ আল্লাহ করি, নবীর প্রশংসা আল্লাহ করি। শায়েরে ফরমাতে হুজুর আর অনর প্রশংসা করি, আর অনর তারিফ করি, আর অনর সানাসিয়ত বর্ণনা করি শেষ করি চৈতন্য কামা কানা হাক্কাহু, যেভাবে আল্লাহ অনর তারিফ করি অনর প্রশংসা করি বড় করি হন সুবহানাল্লাহ। আর কি নবীর তারিফ করি গম, আর কি নবীর প্রশংসা করি গম, আর নবীর তারিফ বলে লামকানোর খোদা এমন ভাবে করি রে সে তারিফ দুনিয়ার কোনো মানুষে গরিন পারিব। ঠিক না বেঠিক? আল্লাহ জিয়ান তারিফ করে, আল্লাহ যে প্রশংসা করে, দুনিয়ার কোনো মানুষই প্রশংসা করিন না পারে। শায়েরে ফরমাতে হুজুর অনর প্রশংসা অনর তারিফ তো আল্লাহ নিজে করি, আল্লাহ নিজে অনর প্রশংসা করি। কামা কানা হাক্কাহু লা ইয়ামকিনু সানাউ, আর অনর তারিফ করি শেষ করি না এরকম, আর অনর প্রশংসা করি শেষ করি না এরকম। বড় করি হন সুবহানাল্লাহ। আর নবীর তারিফ করি শেষ করি ছাড়িম না, ঠিক আছে? নবীর তারিফ করি আর শেষ করে ছাড়িম না, না ফেরকম। এ শায়ের মধ্যে লা ইয়ামকিনু সানাউ কামা কানা হাক্কাহু, হযরত যেভাবে আল্লাহ অনর তারিফ করি কামা হক্কাহু তারিফ ইল্লা আলা গরনান সম্ভব নয়। বড় করে হন সুবহানাল্লাহ। হযরত বাদ আজ হুদা বুজুর্গ তুই কিসায়ে মুখতাসর, হযরত হুজুর আর হদ্দুর পর্যন্ত হইতে গম হদ্দুর পর্যন্ত যে আল্লাহর পরে আল্লাহর পরে সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে যে স্থান এই নদী আমার নবীর স্থান। বড় করে হন সুবহানাল্লাহ। কি বুঝিলে? সংক্ষেপে হদা আর অনর তারিফ করিম দে, আর নবীর তারিফ করিম দে, সংক্ষেপ হদ্দুর পর্যন্ত হদ্দুর পর্যন্ত আল্লাহর পরে সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে যে যে স্থান আছে ওই স্থান আমার নবীর মকাম। বড় করে হন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীরে মকামে মাহমুদ দান করিয়ে কিয়ামতের ময়দান নিজে আল্লাহ নবীরে মকামে মাহমুদ দান করিব, যে মকামে মাহমুদ আল্লাহ হন নবীরে দান করে। বড় করি হন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আর আজান ওর মুনাজাত নিজে হয় না হয় অবাসুহু মাকামাম মাহমুদা, আল্লাহ আমার নবীরে যে মকামে মাহমুদ দান করিব কিয়ামতের ময়দানত, ওই মকামে মাহমুদ দুনিয়ার কোন নবীর নয়, একমাত্র লামকানের খোদার যিবা আশেক আছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিবা নবীর হাবিবুল্লাহ, আমার নবীর যিবা বন্ধু, আল্লাহর বন্ধু যিবা আমার নবী, আমার নবীর লাই কি স্পেশাল মকান, এই যে মকামে মাহমুদ। বড় করে হন সুবহানাল্লাহ। হন নবীর লাই মকামে মাহমুদ আছে না নাই? একমাত্র কিয়ামতের ময়দান অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর শাফাত দুনিয়ার মানুষেরও দেখা বেল্লাই আল্লাহ কিয়ামতের ময়দান বলে কায়েম করিব দে, দুনিয়া বানিয়ে দে আমার নবীর লাই, কিয়ামতের ময়দান বানাইব দে আমার নবীর পজিশন দেখাই বেল্লাই। বড় করে হন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়া বানালেন, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। বড় করে সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। সালাতুন ইয়া কেন বড় করে বলেন আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। হুজুর আইতো আমরা রোল খোরাক দিব আয় এনে হুজুর আইন পর্যন্ত আমরা কিছু নসিহত উপদেশ দিতে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর উসিলায় আর আমরা প্রত্যেকের কবুল করে আমিন। তাহলে বুঝলা যে আমার নবীর উম্মত অন ইয়ান বড় সৌভাগ্য, অন্যান্য নবী হলে আর নবীর উম্মত চাই অন্য পারে, ঠিক না বেঠিক? ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবীর উম্মত আর নবীর উম্মত হবে আল্লাহ আল্লাহ হাতে ফরিয়াদ করি, আয় আল্লাহ আরে নবী না বানাই যদি শেষ নবীর উম্মত বানাই যায় তাহলে আমি বেশি খুশি হইতাম। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ বলে আল্লাহ ঈসা আলাইহিস সালামের দুয়ারে কবুল করি আল্লাহ ঈসা আলাইহিস সালামের চতুর্থ আসমানে তুলি ফেলিয়ে কিয়ামতের আগে আগে ঈসা রূহুল্লাহ আবার নবীর উম্মত হিসেবে দুনিয়া পাঠাইব। বড় করে সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
নবিয়ানা মাওলানা মুহাম্মদ এশক দিয়ে পড় দরুদ, এশক ছাড়া পড়ো না, এশক ছাড়া পড়লে দরুদ নবীর দিদার মিলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওল শফিয়ানা মাওলানা মুহাম্মদ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। এসেছে এসেছে প্রধান বক্তা এসেছে, এসেছে এসেছে হাসান আল আজহারি হুজুর এসেছে।
মারহাবা মারহাবা মারহাবা। হুজুর কেবলা আগেই ওনারা ব্যাগন ভিতরে আয়োজন করি। আল্লাহ পাক প্রত্যেক আইবার তৌফিক দান করুন, আমিন। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। তাহলে আয় আর বেশিক্ষণ সময় নষ্ট করি আমরা প্রত্যেক করে আজকের এই মাহফিল কবুল করা বেগুন হন, আমিন। হুজুর কেবলার তকরির বয়ান শুনি নে ইন আমল করে তৌফিক দান করে, আমিন। বয়ান তখন বড় হমনর অনের মিলাদ হন, মাহফিল হন, ফেসবুক হন, আমি ব্যাগ মিলেত, কিন্তু মিলে তারা শুনির আজ নেবে না সবসময় শুনির, কিন্তু শুনি না আমল নকরি। আল্লাহ প্রত্যেক আমল করে তৌফিক দান কর বেগুন হন, আমিন। মিলে শুনুন না বড় নয়, আমল করানো বড়, ঠিক না বেঠিক? আর আজ এখন মিলাদ শুনি লাগো করে আসি শুনি নে তুই যদি কান উগ্র খলেমা উগ্র শব্দ কেন হাস যদি নিজের জীবনের যদি বাস্তবায়ন করে ছাড়ি যায় তাহলে ইয়ে না আর নাজাতুর উসিলা। বড় করে সুবহানাল্লাহ। আইন না সার্থক হইবে তখন যখন আর হুজুর আল্লাহর বয়ান তো করে শুনি না এন আমল করে ছাড়ি আর প্রত্যেকের আমলের জিন্দগি নিদি আমল করে তৌফিক দান করে আমিন। ওয়াহিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।